সোহান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
প্রত্যেক সপ্তাহে নাই আবারও নতুন কালেকশন চলে আসছে,
জি বেশ কিছু নতুন কালেকশন আসছে, এগুলো আজকে দেখাবো।
এখন কি কালেকশন রেগুলার হচ্ছে?
হ্যাঁ, প্রতিনিয়ত তো আমাদের তানভীর ডেইরি খামারের নতুন গরু আসে, আপনার চলে যায়, এভাবে মনে করেন হচ্ছে কন্টিনিউ ধারাবাহিকতা বজায় রাখছি।
হ্যাঁ
প্রতি সপ্তাহ না, এই সপ্তাহেও আপনার বেশ কিছু গরু আসছে। তো এই সপ্তাহে অনেকেই আমাদের বলছিল যে ভাই এখন তো যেহেতু ইন্ডিয়ান কিছু যদি খুব গায়ে কাবু গরু কিন্তু তার মানে ভালো যদি গরু থাকে তাহলে এইরকম টাইপের কিছু গরু সংগ্রহ করে নিতে।
হ্যাঁ,
তাদের কথা চিন্তা ভাবনা করে প্রায় এক সপ্তাহ ধরে খুব কষ্ট করে বেশ কিছু গরু সংগ্রহ করা আছে। আজকে যে গরুগুলো দেখাবো মোটামুটি সবকটাই আপনি হচ্ছে ইন্ডিয়ান বর্ডার ক্রস করা গরু, এবং আপনার গরুগুলা দেখতে এখন অনেক শুকনা, কারণ এগুলো অনেক ট্রাভেল করছে, জার্নি করছে, এগুলোতে অনেক মনে করেন হচ্ছে ইয়ে আছে, আপনি একটু কাবু আছে।
আচ্ছা, যত্ন করতে হবে, এগুলা কাবু আছে
এই গরুগুলো আপনি চেষ্টা করতে হবে যে আপনার খামারিদের সঠিকভাবে পরিচর্যা করে রেডি করতে।
সেটাই।
কিন্তু প্রত্যেকটা গরুই কিন্তু জাতগুলা খুব জাতমানগুলা যেহেতু মনে করেন ভালো আছে, এগুলো অল্প সময়ের মধ্যেই অনেক ডেভেলপ করবে।
আচ্ছা, তে চলেন আপনার যে কালেকশনকৃত গরুগুলো আছে দর্শকদের এক এক করে দেখাই, আপনার দাম সম্পর্কে বলেন। আর আজকের তারিখটা হচ্ছে আপনার 6 জুলাই 2024 সাল।
জি জি ইনশাল্লাহ।
চলেন এবার গরুগুলা দেখি। সোহান ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই যে বাচ্চাটা আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, কি জাত মানে বাচ্চা এটা?
আতিক ভাই, এই গরুগুলা হচ্ছে আপনার ইন্ডিয়ান একটা গরু। এটার মধ্যে আপনার তিনটা জাত একসাথে মনে করেন যে মিক্সন আছে। এখানে আপনার গির এবং শাহিওয়াল, সাথে আপনার উলুবাড়ি মনে করেন হচ্ছে আপনার মিক্স। এ কারণে আপনি দেখবেন এই গরুগুলা হাইট নেবে প্রায় 66-67-এর মতন, এবং আপনার কানটা চিকন হবে না, একটু আপনার মোটা কান, এবং আপনার বডি স্ট্রাকচার শাহিওয়ালের মতন। আসলে জাত সংগ্রহ মানে তিনটা আপনার ক্রস বিট হওয়ার জন্য এগুলোর নাম আছে ইন্ডিয়াতে, আমাদের অ্যাকচুয়ালি জাতটার নাম জানা নাই।
বয়স কেমন এটার?
এগুলোটা আপনার বয়স প্রায় 12 মাস থেকে 14 মাসের কাছাকাছি হবে। দাঁত হইতে প্রায় মনে করেন এখনো 1 বছর সময় লাগবে।
এটার দাম রাখছেন কেমন?
এগুলোটা আমরা দাম নির্ধারণ করছি ভাই 1,15,000 টাকা।
1,15,000। পরবর্তীতে প্যাকেজের দাম বলবেন।
জি হ্যাঁ, 10টা গরু দিয়ে একটা লট করছি ভাই, অবশ্যই একটা প্যাকেজের দাম থাকবে।
পাশে 2 নাম্বার যে গরুটা আপনি নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই 2 নম্বর গরু যেটা নিয়ে আসছি এটা ইন্ডিয়ান গির।
ইন্ডিয়ান গির,
হ্যাঁ, এবং আপনার গরুটা বিশেষ করে সবথেকে ভালো লাগছে যে অল্প বয়সের মধ্যে ভালো একটা শেপ নিয়ে নিছে। গায়ে আমি বলছি প্রথমেই যে প্রত্যেকটা গরুই কাবু আছে, এবং আপনার এই গরুগুলাতেই আপনি যদি সঠিক হ্যাঁ ট্রিটমেন্ট করতে পারেন, যদি যত্ন নিতে পারেন খুব অল্প সময়ের মধ্যে বর্ধনশীল গরু হবে।
গায়ে কাবু হবে, দ্রুত মাংস লাগবে। তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের 2 নাম্বার গরু।
এটা প্রতিবেদনের দ্বিতীয় নাম্বার গরু ভাই।
সিঙ্গেল দাম
সিঙ্গেল দাম ভাইয়া পড়বে 1,25,000 টাকা।
1,25,000 টাকা।
জি
পাশে 3 নাম্বার পাকড়া প্রিন্টের।
হ্যাঁ ভাইয়া, সবসময় আমাদের তো চিন্তা ভাবনা থাকে দেশের আনাচে কানাচে থেকে সব থেকে হাই গ্রেড সুন্দর এবং জাতমানের গরুগুলো সংগ্রহ করা। সেক্ষেত্রে 3 নম্বর গরুটার প্রিন্টটা অন্যরকম সুন্দর এবং আপনার জাতমানটা অবশ্যই আপনার হাই গ্রেডের একটা জাত। কানটা দেখেন গ্রির মতন আসছে, বডি স্ট্রাকচারটা আসছে আপনার হচ্ছে একটা শাহিওয়ালের আপনার প্রিন্ট, যেটা আমরা পাকিস্তানি শাহিওয়াল বলে থাকি।
হ্যাঁ,
দুইটা সংমিশ্রণ হওয়ার জন্য গরুটা খুবই মনে করেন যে সুন্দর আসছে এবং মাথার উপরে সাদা মানে চাঁদ কপালি হওয়ার জন্য এটাকে কিন্তু অনেকটা আকর্ষণ লাগবে। আসলে 3 নম্বর গরুটা অ্যাটিটিউড, কালার, জাতমান সব দিক দিয়ে 100 গ্রেডের।
এটার দাম রাখছেন কেমন?
এই গরুটার আমরা দাম নির্ধারণ করছি ভাইয়া 1,15,000 টাকা। জি।
1,15,000 টাকা। পাশে 4 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
4 নম্বর গরুটা ভাইয়া হচ্ছে জাত মানে আমি বলবো না যে ইন্দ্রবাজিল, কিন্তু ইন্দ্রবাজিলের সাথে আপনি সদস্যপূর্ণ মানে মিল আছে। গরুটা কানটা খেয়াল করে আমি বারবার দর্শক বন্ধুদের ভালোভাবে দেখতে বলবো। দেখেন এটা কিন্তু বট পাতার মতন কিন্তু অনেক মোটা। আমরা সাধারণত গিরের কানগুলা চিকন এবং নোয়ানো থাকে নিচের দিকে, কিন্তু ইন্দ্রবাজিলের কানগুলা আপনি কিন্তু সবসময় দেখবেন যে হচ্ছে মোটা টাইপের। এবং এই গরুগুলার সব থেকে ভালো দিক হলো ভাইয়া খুব অল্প সময়ের মধ্যে দ্রুত মাংসের জন্য বর্ধনশীল হয় এবং অল্প খরচের মধ্যে দেখা যায় যে গরুটা আপনি বিগ বডির গরু হয়ে আসে।
এটার দাম রাখছেন কেমন?
এই গরুটা আপনি দাম অনেকেই চাবে 1.5 লাখ টাকা, অনেকেই চাবে মনে করেন হাইট করে রাখতে চাবে, দাম দর করে নিব। আমরা ওইভাবে না বললে ভাই আমাদের যেহেতু একদম রিজনেবল দেওয়ার চেষ্টা করতেছি, এটা 1,20,000 টাকা হলে ভাই আমি ছাড়তে পারবো।
1,20,000 সিঙ্গেল।
জি
এই পাশে যেটা নিয়ে আসছেন 5 নাম্বার,
ভাই, 5 নম্বর গরুটাও আপনার গিরের সাথে আপনার ক্রস বিট, এটাও আপনার ইন্ডিয়ান গরুই। আলহামদুলিল্লাহ এই গরুটারও একটা ভবিষ্যৎ আছে। আমি যখন গরুগুলো সংগ্রহ করি তখন একটা জিনিস মাথায় রাখি যে আমি যদি নিজে খামারি হয়ে যদি গরুগুলো লালন পালন করতাম এগুলোতে কেমন রেজাল্ট আনা সম্ভব, ওইটা চিন্তা ভাবনা করতাম। তো সেই চিন্তা করে যখন আমাদের খামারি ভাইদের জন্য চিন্তা করি তখন কিন্তু জাতটা এবং গ্রেডটা দেখেই নিয়ে আসা। 5 নম্বর গরুটাও খুবই হাই গ্রেডের একটা উন্নত মানের গরু।
এটার দাম
এই গরুটার দাম নির্ধারণ করছি ভাইয়া 1,10,000 টাকা।
1,10,000 নিয়ে আসছেন।
6 নম্বর গরুটা ভাইয়া এটাও আপনার গিরের সাথে একটা ক্রস বিট। অনেকেই বলতে পারে ভাই গির বলতেছেন না কেন? গির না বলার কারণটা হলো দেখেন এখানে শাহিওয়ালের ধাঁচটা নিচে, প্লাস হচ্ছে আপনার কানগুলা চিকন কান না, এটা হচ্ছে আপনার মোটা কানের একটা গরু। এই গরুগুলার জাতটা ইন্ডিয়াতে আলাদা নাম আছে কিন্তু আসলে আমাদের জানা নাই, এ কারণে অ্যাকুরেট জাতটা বলতে পারতেছি না। ভালো গ্রেডের গরু এটা, আমি এটাই দর্শক বন্ধু বলতে পারবো।
এটার দাম রাখছেন কেমন?
এই গরুটার দাম সোজাসুজি 1 লাখ টাকা হলে পরে ভাই ছাড়া যাবে।
সোজা 1 লক্ষ টাকা।
জি জি।
পাশে যেটা নিয়ে আসছেন সিরিয়ালের 7, এটা
7 নম্বর গরুটা ভাইয়া হচ্ছে এইটা আবার আপনার হচ্ছে ডাইরেক্ট আপনি হচ্ছে গির বলতে পারবেন, কারণ এটা দেখেন কানটা চিকন এবং শিংটা বাঁকা, মুখটাও বাঁকা।
হ্যাঁ হ্যাঁ
এখানে আপনার পার্সেন্টেজের দিক দিয়ে গিরের মনে করেন 100 বিট পাইছে ভাইয়া।
আচ্ছা, বয়স কেমন আছে এটার?
এটার বয়স আনুমানিক 1 বছর।
আনুমানিক 1 বছর।
জি
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের 7।
জি।
এটার দাম?
7 নম্বর গরুটার আমরা দাম নির্ধারণ করছি ভাইয়া, এটাও 1 লাখ টাকা।
পাশে 8 নাম্বার।
হ্যাঁ, 8 নম্বর গরুটা হচ্ছে ওই যে আগের যে গরুগুলো আমরা দেখলাম, গির আর হচ্ছে শাহিওয়াল ক্রস ব্রিড, এটাও আপনি সেই মাথারই গরু।
হ্যাঁ,
কানটা বিগত যে গরুগুলো দেখলাম তাদের থেকে অনেক বড়, পা হাত পাগুলো অনেক মনে করেন লম্বা, লাভিটাও ঝোলানো এবং মাথার শেপটাও মনে করেন যে আলাদা রকম আছে। আসলে এই গরুগুলা আমার মন বলে যে এগুলার হাইট একটা আপনার প্রায় 60-65-র কাছাকাছি আপনি যাবে এবং বিগ বডির যে গরুগুলো বাংলাদেশে আমরা সাধারণত দেখি, এই গরুগুলো আমরা করতে পারবো ইনশাল্লাহ।
তো এটার দাম রাখছেন কেমন?
এটা ভাই 1,10,000 টাকা পড়বে।
1 লক্ষ 10।
জি।
পাশে 9 নাম্বার যেটা নিয়ে আসছেন এইটা
9 নম্বর যে গরুটা দেখছি ভাই, এটা শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল,
জি, শাহিওয়াল গরু, এটা আপনার হচ্ছে ইন্ডিয়ান শাহিওয়াল। এটাতে দেখেন গায়ে কিন্তু অনেক জায়গাতেই ক্ষত আছে এবং গরুটা কিন্তু হচ্ছে, যদি আপনি বলতে বলেন যে দর্শকবৃন্দ জাত মানে কেমন, আমি এটা বলবো যে ইন্ডিয়ান শাহিওয়ালগুলা খুব অল্প সময়ের মধ্যে বর্ধনশীল হয় এবং হাই গ্রেডের গরুতে রূপান্তরিত করতে হলে বেশিটা সময় লাগে না এবং যা দেওয়া যায় এসব গরুগুলা তাই মনে করেন খায়।
তাই খাবেন।
এই গরুটার দামও আমি 1 লাখ টাকায় মনে করেন রাখছি ভাই।
আচ্ছা, এটা ছিল 9 নাম্বার। পাশে 10 নাম্বার যে গরুটা আপনি নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ, 10 নম্বর গরুটা ভাই এটা আবার গির।
গির।
হ্যাঁ, এটা কিছু আমাদের দেশীয় মনে করেন যে হচ্ছে গিরের সাথে ক্রস করা গরু। এর জন্য দেখেন চকচকা প্রিন্ট আছে, কারণ আমাদের দেশেই মনে করেন যে গরুগুলা তো ওইভাবে জার্নি করতে হয় না, ওইভাবে মনে করেন স্ট্রাগলিং করা লাগে না, এই কারণে কিন্তু কোনো জায়গাতে দেখেন ডিফেক্ট নাই। এটা আমাদের দেশীয় একটা মনে করেন যে হচ্ছে গির, কিন্তু কোয়ালিটি জাতমান যদি বলতে বলেন তাহলে পরে আবার 100-র মধ্যে 100 একটা গরু।
এটা হচ্ছে আজকের প্রোগ্রামের 10। দাম রাখছেন কেমন?
জি, দাম এটা 1,25,000 টাকা। আমি আপনার গত প্রতিবেদন এটা চাইছিলাম, কিন্তু আসলে আমার যেহেতু আজকে মনে করেন একটা লট দিছি 10টার মধ্যে, এগুলো সিঙ্গেলই দাম থাকবে 1,25,000। কিন্তু যদি আজকে আমরা 10টা গরু যদি মনে করেন আমরা একসাথে করতে চাইছি, যেটা প্যাকেজের দাম বলে দেবো, 10টার সাথে যদি আমরা একসাথে করে নেন কোনো দাম দর করলে পরে হবে না ভাই, 1,05,000 টাকা করে আমাদের এই লটটা মনে করেন দাম পড়বে 5,000।
এই 10টা গরু লটে নেয় 1,05,000 করে হলে এটা দিতে পারবেন।
এখানে আপনার ইন্দ্রবাজিল পাচ্ছেন, শাহিওয়াল ইন্ডিয়ান বাড়ি ক্রস পাচ্ছেন, শাহিওয়াল গির ক্রস পাচ্ছেন। 10টা যে গরু নিয়ে আসছি আলহামদুলিল্লাহ, একটা কথা খালি বলে রাখতেছি, যদি কোনো দর্শক যদি তার খামারে নিয়ে রাখে, আমি বিলিভ করে বলতেছি 100-র মধ্যে 100 আল্লাহ যদি মনে করেন তার খামারের গরু বাছুরগুলো সুস্থ রাখে, এই 10টা থেকে তার খামারে একটা ভালো রেজাল্ট আসবে।
আচ্ছা
এবং এই গরু থেকে যে রেজাল্টটা মনে করেন সে পাবে, অন্য আশা করি যে মনে করেন অন্য অন্য গরু যে লালন পালন করে যে মজাটা পাইছে সে মজার থেকে মনে করেন বেশি মজা পাবে এখানে।
আচ্ছা, তো এগুলো সাইড করে দেন, পরে এগুলো। সোহান এই পাশে বেশ কিছু পাকড়া প্রিন্টের গরু আপনি নিয়ে আসছেন। প্রথমে যেটা আছে এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই অনেকেই আপনার পাকড়ার শখ আছে, ওরা চায় যে আমাদের খামারে কিছু এক্সেপশনাল ব্যতিক্রমী কিছু গরু রাখবো, কিন্তু ওদের আবার বাজেটের দিক দিয়ে মনে করেন কম।
হ্যাঁ,
আসলে ভালো একটা গরু আপনাকে যখন হাই বাজেটের গরু আপনি নিতে যাবেন তখন কিন্তু আপনার দামটা অনেক হাই পড়ে যায়। তা আমি আমাদের কাস্টমারদের চিন্তা ভাবনা করে সেরে জাতমান কোয়ালিটি ঠিক রেখে সাথে একটু লো বাজেটের মধ্যে ভালো গরু আনার চেষ্টা করছিলাম। এই চারটা গরু একসাথে মনে করেন যে একটা একটা করে আমি দামও বলে দিচ্ছি, সিঙ্গেলও নিবে, লটেও যদি নিতে চাই চারটা পাকড়া আমি একসাথে রাখছি ভাই।
প্রথম গরুটার বয়স কেমন
ভাই প্রথম গরুটার বয়স 1 বছর হবে, দাম রাখছি ভাই এটা 90,000 টাকা।
আর দাম? 90,000 টাকা।
জি,
এই পাশে এই প্যাকেজের দ্বিতীয় নাম্বার যেটা আছে এটা
এটারও যমজ ভাই ভাই একই, হ্যাঁ একই প্রিন্ট, একই রকম সাপ, একই রকম কোয়ালিটি, মানে একটা গরু একজনের দেখা যায়, একটা গরু মনে একজনের দেখায় চিনতে পারবে না, প্রিন্টটা একদম সেম ফটোকপি।
জমক ভাই। আচ্ছা, এই জমক ভাইয়ের দাম কেমন?
ভাই এটাও 90,000 টাকা ভাই।
এটাও 90,000 টাকা।
জি,
তো এই চারটার প্যাকেজের 3 নাম্বার যেটা আছে এটা,
3 নম্বর গরুটা ভাই হচ্ছে পাকিস্তানি প্রিন্টের একটা গরু, ছাপটা খুবই সুন্দর, চুটটা খুবই ভালো, মাথার শেপটাও মাশাআল্লাহ দেখার মতন, লালের পরিমাণটা বেশি, সাদা পরিমাণ কম, গরুটা দেখতে খুবই ভালো লাগছে ছোটখাটো গরুর মধ্যে।
হ্যাঁ
এটাও মনে করেন একটা ভালো একটা শেপ আছে।
আচ্ছা, তো এটা হচ্ছে 3 নাম্বার গরু।
জি, এটার দামও 90,000 টাকা ভাই।
এটার দাম? এটার দামও 90,000 টাকাই।
জি,
আচ্ছা, আর পাশে 4 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা,
4 নম্বর গরুটা পাকড়া রাথি, কিন্তু আপনার হচ্ছে এটার আবার প্রিন্টটা কম, সাদা পরিমাণটা অনেক বেশি, কিন্তু এটা সাদা হলেও ওই সাদা না, এটা পাকড়া সাদা, যেটা আপনার ওই যে কালারটা সোনালি কালারের মতন হয়ে যাবে এক সময়।
হ্যাঁ
আর পেটের উপর 2-3টা মনে করেন যে হচ্ছে লালের আভাস আছে, গরুটা দেখতে কালারফুল এবং ওই পাকড়া শাহিওয়ালের মধ্যে মনে করেন এটাও খুব ভালো একটা গরু ভাইয়া।
আচ্ছা, তো এটা হচ্ছে চারটার প্যাকেজের 4 নাম্বার।
জি ভাই, এটা একটু বড় এই তিনটার তুলনায়, কিনাও বেশি পড়ছে।
সিঙ্গেল দাম কেমন?
এটা আমি 1 লাখ টাকা আপনার সিঙ্গেল দাম বলতেছি, এটা নেই ভাই, চারটা গরু 90 করে মনে করেন লাগবে।
90 করে হলে দিতে পারবেন।
এবং কাস্টমারদের একটা কথাই বলে রাখি, এই বাজারের মধ্যে আপনি মার্কেট চ্যালেঞ্জ করেন, খুঁজেন, কোনো জায়গায় যদি পাকড়া গরু এই দামে কেউ দিতে পারে 1 লাখ টাকার নিচে এই জাতের গরুগুলা, আমার কাছ থেকে আপনারা আরও মনে করেন যে আবদার করবেন, সেই আবদার আমি পূরণ করে দেবো।
আচ্ছা, সাইড করে দেন সবশেষগুলো। সোহান ভাই পাশে সবশেষ দুটা গরু নিয়ে আসছেন, প্রথমে যেটা আছে এটা সম্পর্কে বলবেন।
ভাইয়া আসলে অনেকেই আমাদের কিন্তু বলে থাকে যে ভাই গরুর মধ্যে সব থেকে বড় বিগ বডি কোন টাইপের গরু হয়। আমরা কিন্তু সবসময় বলি আপনারা ক্রস বিটের গরু কিনবেন।
হ্যাঁ, ক্রস গরু,
হ্যাঁ, ক্রস গরু। এখন ক্রস কিন্তু কয়েক রকমের আইটেমের আছে, একটা আছে সাইওয়াল ক্রস, একটা আছে গিরের ক্রস, একটা আছে হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস। এখন আমরা যে গরুটা নিয়ে আসছি এই দুটা গরু কিন্তু আপনার ইন্ডিয়ান গিরের সাথে আপনি ক্রস, ফ্রিজিয়ানের সাথে ক্রস সম্ভবত হইতে পারে কিংবা আপনার অন্য কোনো জাতের সাথে ক্রস হইতে পারে।
হ্যাঁ,
দুইটা গরু আমরা এখন প্যাকেজ মাধ্যমে দেখাবো। নামও রাখছি মানিক রতন।
মানিক রতন
প্রথম যে গরুটা দেখছেন মানিক, এই কালারটা কিন্তু সোনালি হাসা এবং শিংটা দেখেন একদম আপনার হরিয়ানা টাইপের শিং, যে শিংটা অনেকের কাছে এক্সক্লুসিভ এবং আকর্ষণীয়।
খাড়া, হ্যাঁ
এর নেসটা যেমন মনে করেন যে সোনালি কালার পাইছে, চোখের বুড়ো টুরু দিয়ে যেমন হাসা কালার পাইছে তেমন শিং। আর ক্রস বিট হওয়ার জন্য এই গরুটার বড় হওয়ার সীমারেখা আমার কাছে জানা নাই, মাংস কতটুকু লাগবে আশা মানে এটা খামারের সাথে আমি কন্টিনিউ যোগাযোগ রেখে এটাও আমি রেজাল্ট দেখবো।
আচ্ছা, এটা হচ্ছে প্রথম। এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা আছে এটা,
রতন যেটা দেখছেন ভাই, সেম আপনার ওই একই সাইজের একই গরু, একই জাতের গরু, শিং মাথা সব দিকেই একরকম, কিন্তু কালারটা ওটা হচ্ছে সোনালী কালার, এটা হচ্ছে খয়েরি কালার। এই খয়েরি কালারের এই গরুটাও কিন্তু ক্রস ব্রিডের হওয়ার জন্য আনলিমিটেড বড় বর্ধনশীল গরু হবে এবং দেখার মতন একটা মনে করেন গরু আসবে ভাই।
আচ্ছা, এই মানিক রতন দাম রাখছেন কেমন?
ভাই মানিক রত্ন যদি কেউ দাম নেয় 1.5 লাখ করে পার পিসে আমরা 3 লাখ টাকা আপনার দাম নির্ধারণ করছি।
3 লক্ষ টাকা।
জি, এবং আপনি একটা কথা খালি বলে রাখি, দুটা গরুর মাংসের দামে আমি দিয়ে দিচ্ছি এখন। আশা করি দুটা গরুতে 10 মনের মাংসের আইডিয়া কিন্তু আমরা 9.5 মণ বলে দিচ্ছি। যদি কোনো গরু যদি আপনার মাংসের দাম ওজন করেও যদি আপনি কিনতে চান, রাখি ফাইলের গরু কিন্তু এই দামের মধ্যে মিলানো খুব ডিফিকাল্ট আছে।
সেটি তো ঠিক আছে সোহান ভাই, সবকিছু মিলে আপনাকে।